আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, জুন মাসে ভিসা খোলা হবে এই বিষয়ে আপনাদের যাদের জানার এখনো কমতি আছে তাদেরকে নিয়ে আজকের এই ভিডিওটি। আসলে কি সত্যি জুন মাসে ভিসা খোলা হবে? পুরো ভিডিওটি দেখার মাধ্যমে আপনি জানতে পারবেন। তার ভিতরে আজকে চমৎকার একটা বিষয়, সেটা হচ্ছে এক আল্লাহর ওলির কথা বলবো। অবশ্যই পুরো ভিডিওটি শুনলে বুঝতে পারবেন। আমি জুন মাসের ভিসা খোলা হবে এ নিয়ে গত 2 দিন আগে একটা ভিডিও দিয়েছি। ওই ভিডিওতে আমি আপনাদেরকে কি বলেছি তা একটু সংক্ষেপে শুনে আসুন। আরব আমিরাতের জুনে ভিসা খুলে দিবে এরকম বেশ কিছু নিউজ এবং বেশ কিছু ইউটিউবার বা বেশ কিছু সোশ্যাল অ্যাক্টিভিস্ট এরকম নিউজ প্রচার করছে। মধ্যে আমাদের চোখে পড়েছে, আপনারা দেখেছেন, আমাকেও ভিডিও শেয়ার করে জানিয়েছেন। সত্যি বলতে জুনে ভিসা চালু হবে সেটা মোটামুটি এখনো পর্যন্ত 50-50 ধরা যাচ্ছে, কেননা এখানকার খুব ভালো একটা বিশ্বস্ত মাধ্যম থেকে আমিও সূত্র পেয়েছি জুনের মাঝামাঝি সময় বাংলাদেশিদের জন্য ভিসা আপনার চালু হবে। কিন্তু এই ভিসা চালুকে কেন্দ্র করে অনেকেই সুবিধাভোগী, যারা মানুষকে প্রতারিত করার জন্য অগ্রিম টাকা বা অগ্রিম লেনদেন ব্যস্ত হয়ে পড়েছে। শুধুমাত্র আপনাদের জ্ঞাতার্থে সুবিধার্থে বলতে চাই, আপনারা কেউ ভিসা চালু না হওয়া পর্যন্ত কোনো প্রকার লেনদেন বা কোনো প্রকার আর্থিক চুক্তিতে ভিসা সম্পাদন করবেন না। কেননা ভিসা চালু হওয়ার পরে আপনারা আমার সহ অনেকেই আপনাদেরকে এই আপডেটটি দিবে। 2, 4, 10 জনের কথা শোনার পর নিশ্চিত হয়ে নিশ্চিতভাবে জেনে আপনারা ভিসার লেনদেন করবেন, আর্থিক লেনদেন করবেন। এর আগে যেহেতু এখনো পর্যন্ত ইউর গভর্নমেন্টের অফিসিয়াল কোনো ওয়েবসাইট বা নিউজ পোর্টাল থেকে আমরা নিউজটি পাইনি, সেহেতু আমরা এটাকে 50-50 রেখেছি। ভিডিওতে আমি কোথাও বলিনি যে 100% জুন মাসে ভিসা খোলা হবে। যতটুকু জেনেছি, যতটুকু শুনেছি ততটুকু বলেছি, তাও আপনাদের রিকোয়েস্টে বলেছি, আপনারা অনেকের মাধ্যমে শুনতেছেন সেজন্য। কিন্তু সেটাকে পুঁজি করে একজন লোক, একজন আল্লাহর ওলি, যে সব সময় ভিডিও দেয় এবং সে আমাদের থাম্বনেলগুলো ব্যবহার করে আরেকটা ভিডিও বানাইছে, আমরা নাকি জুন মাসে ভিসা খোলা 100% কনফার্ম দিচ্ছি। এখন থাম্বনেলে আপনাদের মনোযোগ আকর্ষণ করার জন্য অনেক কিছুই লেখা থাকবে, কিন্তু ভিতরে আপনাকে ভিডিওটি শুনতে হবে। আমি ওই আল্লাহর ওলিকে বলবো, আপনি আমাদের ভিডিওগুলো দেখেন, দেখে আপনি মন্তব্য করেন যে আপনার কথার সাথে আমাদের কথা মিল আছে কিনা। যে নিউজগুলো হয়, উনি তো ব্যবসায়িক কাজ কারবারে জড়িত, ওনার অনেক ডকুমেন্ট আমার কাছে পাঠায় তার অনেক দর্শক। আমি যখন ওকে বলি তারা ওটা নিয়ে বিশ্বাস করে, কিন্তু তাকেও বিশ্বাস করতে পারে না। কিন্তু সে আমাদেরকে ফল বানায় দিচ্ছে, আমি সহ আরো অনেককে, কিন্তু নিজের কোনো খবর নাই। নিজে কতটুকু বিশ্বস্ত সেটা সে নিজেও জানে না। তো আশা করি তার শুভ বুদ্ধির উদয় হবে।
সে আমাদের ভিডিওকে, আমাদের থাম্বনেলকে ইউজ করে সে তার ব্যবসা, তার ব্যবসা চালাচ্ছে। কি দরকার অন্যর ভিডিও বা অন্যের ছবি ব্যবহার করার? আমরা তো আপনার ছবি ব্যবহার করি নাই, কারণ আপনি আমাদের ভিডিওতে উঠার ওই ক্ষমতা রাখেন না। আপনার থেকে অনেক এস্টাবলিশ ইউটিউবার আছে, সংযুক্ত আরব আমিরাতের ভিডিও দেন। আমরা তো চাইলে তাদের ছবি ব্যবহার করতে পারি, কই আমরা তো তাদের ছবি ব্যবহার করি না। আপনি কেন অন্যের ছবি, অন্যের ভিডিও, অন্যকে দেখিয়ে ভিডিও বানাতে হবে? অবশ্যই এগুলা ভালো কাজ না, এগুলা খারাপ কাজ, এগুলা মন্দ কাজ, এগুলা গীবাতের মতো। আপনি বলতে পারেন, কিন্তু মানুষের ছবি থাম্বনেল দিয়ে তো কিছু বলার অধিকার রাখেন না। তো আশা করছি আপনারা বুঝতে পারবেন কে সত্য নিউজ বলে, কে মিথ্যা বলে। আমরা তো প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি, অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আশা করি সবাই আজকের ভিডিওটির মাধ্যমে সত্য মিথ্যা বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।